এই যে মাখানো হয়ে গেছে, রুটিও কাটা হয়ে গেছে, এখন আমি রোলটা বানাবো। তো এদিকে এই যে এতগুলি রোল বানাইছি, এখানে যে কয়টা ভাজা হয়েছে। আর মেয়ে শুকানো খাইছেন অবশ্য কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি লোক বিকাল থেকে। তো এখন হলো প্রায় সন্ধ্যা চলে আসছে, আমি হলো ভিডিওটা শুরু করলাম। এই যে আমার মেয়ে। তো এদিকে হলো পুরাপুরিভাবে এই যে দেখতে পাচ্ছেন ডুলিটা রং করা হয়েছে। ডুলিটা কিন্তু এখন কাঁচা, ধরো না ধরো না কাঁচা ডুলিটা কিন্তু এখন নতুন করে রং দেওয়া নেই, নতুন কালার দেওয়া হয়েছে না, নতুন কালার দেওয়া হয়েছে, অন্যরকম মনে হইতেছে। এখন কি কেউ বলবে যে এটা পুরান ডুলি? দেখেন তো, এটা কিন্তু কেউ বলবে না যে পুরান ডুলি। এখন কিন্তু রং দেওয়ার পরে মনে হইতেছে এখনই কিনে আনলাম, পুরোটাই রং দেওয়া হয়েছে। মেরুন এদিকে আসো। আর এদিকে যে সিঁড়িটা ছিল চঙ্গটা লোহার, এই লোহার চঙ্গটা রং করা হলো, কারণ হলো লোহার জিনিস রং না করলে হলো জমে ধরে যায়, সেজন্য চঙ্গটাও ঝাড়ু রং করলাম। কালকে হলো ভাতের ফ্যান গেল নিতে রং করব। আর ওই যে দেখতে পাচ্ছেন টিন, ওই টিনটাও রং করব, কারণ নতুন টিনের কাছে এই পুরান টিন দেখতেও সুন্দর তাইতে। তো আজকে হলো সময় পাই নাই, কারণ জুমার নামাজ পর্ব আজান দিয়ে হালাইছে, সেজন্য তারা কাজ অফ রেখেছে, তো কালকে দিবে। আর আপনাদের ভাইয়া হলো আর বেশি দিন নাই, দেখছি আর বেশি দিন নাই, মাত্র আছে হাতে দুয়ানা 2 দিন, কালকে আর পরশু দিন 16 তারিখ সকাল ভোরবেলা হলো সে চলে যাবো।
ও দেখো আমাদের কবুতর, আমাদের কবুতর দেখো বন্ধুরা।
তোমার আব্বু কবে যাবো বিদেশে? দুদিন পরে,
দুদিন পরে এখানে আসেন আগে, এখানে আগে আসেন,
দুদিন পরে চলে যাবো গা। তো তার জন্য অনেক কিছু আয়োজন করতে হবে।
এখানে আসেন বন্ধুরা।
তো এখানে হলো যে পিঠা বানাই দিব, কাটা পিঠা, যাকে বলে ভাজা কুলি পিঠা। তো সেই পিঠা বানানোর জন্য এই যে তিল হলো ই করছি, এগুলি আর কি বাটি নেই, যেগুলি বাড়িটা সাদা অংশটা বের করছি, আর পারি নেই বাড়ি করতে, তো আর বাড়ি না করলেও চলবে। এগুলি ভাজবো, তারপরে ফাঁকি করব, চাল ভাজবো, চালও ফাঁকি করব।
হুম হুম হুম
তো এগুলি আস্তে আস্তে আর কি রেডি করে রাখতেছি, নয়তো সারতে পারবো না কাজ। এখানে হলো দুইটা লুঙ্গি দেখতে পেয়েছেন, লুঙ্গি দুইটা শিলাবো আমি আজকে। আবার এই যে জুতাটা ধুয়ে দিছি, জুতা পইরা যাইবো, ময়লা হয়ে গেছে, সেই জন্য শুকায় নাই। আর এদিকে যাব কেন, এদিকে শুটকি আনছে, গোলা হেঁকে শুটকি আনছে।
কোথায় যাবো মা?
এই শুটকিগুলি 3 দিন যাবত শুকাইতেছি। তো শুকানোর পরে হলো এগুলির একটু বাছতে হবে, কাঁকড়া আছে কি না। তার এই যে দেখেন সাদা সাদা কাঁকড়া, তো কাঁকড়াগুলি সুন্দর করে বাছছা,
আমার দেখি কই কাকড়া, কই কাকড়া?
সুন্দর করে বাছতে হইব। সেদিন আমি বাছছি, তারপর আবার সুন্দর করে বাছতে হইব, বাইসা ভিডিও এই যে দিয়ে দিব।
ওয়াও, কাকড়াও আছে।
তো বৈশা পড়লাম বাছার জন্য কাঁকড়া, কারণ কালকে অনেক কাজ আছে। কালকে আপনাদের সাথে যা যা কাজ করব তা অবশ্য শেয়ার করব। ধরার লোক পাই না, লোক থাকতেও লোকের অভাব।
আমিও পাইছি
ময়লা
কালকে আপনাদের সাথে শেয়ার করব কি কি
কি
কাকড়া।
কাজ করি। বসো বসো মেহরুন। তো এগুলি বাঁচতে কিন্তু অনেক সময় লাগবে একদম।
বসলাম পাম না।
এখন যদি এবারে দেই তো একদম ফাঁকি হয়ে যাবো, কারণ শুকাইছে তো। কাঁকড়া খেলেও সমস্যা নাই, কাঁকড়া তো খাওয়ার জিনিস। তারপর দেখে হয় না, কিন্তু ছোটো কাঁকড়া খেতে চায় না। আপনাদের কাছে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার পাশে বানাবো, তার জন্য বসে পড়ছি আটা ছানার জন্য, দেখতে পাচ্ছেন। আর আমার মেয়ে এদিকে হলো পেঁয়াজ কাটতেছে, মানে সে অনেক কাজ করতে পারে। ছেলে কাইটা গেছে, এখন আবার মেয়ের কাজ বাকি আছে, মেয়ে কাটতেছে। আর ওদিকে হলো নুডলস সিদ্ধ করতে দিয়েছি। তো আটা আগে ছানবো, তারপরে হলো নুডলসটা সিদ্ধ হলে গোদা একবারে পেঁয়াজটা মাখিয়ে রুটিটা বানানো শুরু করবো।
আউ
তো ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, ভিডিও জুড়ে থাকুন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমার রুটি বেলা হয়ে গেছে, পেঁয়াজ মরিচ কাটা হয়ে গেছে, লুডুস সিদ্ধ করা হয়ে গেছে, যে গোস ব্লেন্ডার করে নিছি। তো এখন আমি কি করি সেটা দেখার জন্য আমার সাথেই থাকুন আর একটু অপেক্ষা করুন। চুলটি বান্ধ হয় নাই মেয়েটার, শোনো। তো প্রথমে আমি হলো রোল বানানোর জন্য এই রুটিগুলি সুন্দর করে কেটে নেব সাইজ মতো করে। তারপরে একটু
এটা দেখাইতো না, চাক্কু চাক্কু ধুয়ে নাও।
আটা গোলাতে হবে, আটা গোলাবো। কয়টা রুটি?
দশটা নতি
1 2 3 4 5 6 7 8 9। এত এত কম কে রুটি? 10টা হইব, 12টা, 10টা হইব, 20টা রুটি। 10টা হইব, 12টা না, তা 20টা রুল লইলে আর লাগেনি। হ্যাঁ,
এই কথা না।
তোমার আব্বু এনি পাত্রে নিয়ে
বাদ দুইজন ডিম না,
Good job.
আমরা তিনজন খাম। হ্যাঁ, আমরা তিনজন খাম।
এই যে রোল বানানোর সিস্টেম করে কাইটে নিছি, এইভাবে রোলটা বটবো। তারপর আর একটু কাটা বাকি আছে, এই যে কোনা কাটতে হবে একটু, নয়তো রোলটা বটার মতো সিস্টেম হবে না। তো রুটিগুলি আমার এই যে কাটা হয়ে গেছে, এখন মাখাই নেব সবগুলি।
না
আমি প্রথমে ধনিয়া পাতা নিয়ে নিলাম,
হয় নাই।
কাঁচামরিচ, পেঁয়াজ কুচি,
পারি না, ছিলা দাও, ছিলা দাও।
আর এখানে আছে এই যে গোস, গোসটা নিব এখন।
আমি তোমাদের জন্য ললিপপ বানিয়েছি।
আমাকে দেখো দানে সিজ দিচ্ছি,
জানছিস?
সব জায়গায় দানে। আমার বাসায় বলে নামাজ পড়ছে 2 রাকাত। তো এই যে এখানে মাখানো শুরু হয়েছে, গোস এখন দিয়ে দিব। আগে একটু তো এখানে এই যে মাখানো হয়ে গেছে, রুটিও কাটা হয়ে গেছে। এখন আমি রোলটা বানাবো। রোলটা বানানোর কাজ শুরু করে দিলাম বিসমিল্লার নাম নিয়ে। আমাদের এখানে ধানের শীষ যেতেছে, আপনাদের কোন কোন জেলায় ধানের শীষ দিচ্ছে অবশ্য কমেন্টে জানাবেন। যে রোলটা বইটা নিচ্ছি, কি হলো, বন্ধ হয়ে গেল কেন? বন্ধ হইলো কে? ভিডিও চলতেছে,
হ্যাঁ,
ফ্ল্যাশ বন্ধ হয়ে গেল।
চার্জ নেই।
তো এই যে এখানে একটা রোল বানানো হয়ে গেছে অলরেডি, দেখতেই পাচ্ছেন।
গেমস।
তো এদিকে এই যে এতগুলি রোল বানাইছি এক প্লেট, এখন হইলো আমি রোলগুলি ভাজবো। এতক্ষণ বাজছে ছেলে, ছেলের বাবা ভাজবে এখন। তো রোল বানানো হয়ে গেছে, এখন এক এক করে রোল দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
খুচুর নামাই থো, আস্তে আস্তে হিটে বাজাও।
কি ফিলিস বড় দরকার।
একদম তেল তাইতা গেছে বেশি। ছেলেকে দিয়ে হলো রোল ভাজতেছি, আর ছেলের বাবা ওই যে মোবাইল টিপতেছে, মেয়ে আমার পাগলের মতো হয়ে আছে। এখানে যে কয়টা ভাজা হয়েছে, বাপে আর মেয়ে হলো অলরেডি খেতে বসে গেছে, তারা খাচ্ছে, বাপে আর মেয়ে। এদিক চাও, এদিক চাও, এদিক চাও, এদিক চাও, মেহরুন, মেহরুনের আব্বু এদিক চাও,
1 2 3।
চাও মেহরুন চাও।
যে গরুর গোছের শুটকি, তো গরুর গোছের শুটকি রান্না করবো। এখন আমি গরুর গোসটা সেচবো। আর এদিকে দেখতে পাচ্ছেন মশলা কষাচ্ছি, মটর সে দিয়ে হলো গরুর গোছের শুটকি রান্না করব। তো আমি হলো গুনায় বাজায় শুকিয়ে দিয়েছিলাম শুটকিগুলি, এখন আমি একটা একটা করে বের করে নিচ্ছি। নেওয়ার পরে হলো এগুলি সেচবো। তো কিভাবে সেচি ততক্ষণ সঙ্গে থাকুন, তাহলে দেখতে পাবেন আমি এগুলি কিভাবে সেচি। পলিথিন তো সবগুলির শুটকি আমার বের করা হয়ে গেছে, এখন আমি সেচে নিব। তো কে কে এই শুটকি শুকানো খাইছেন অবশ্য কমেন্টে জানাবেন। একদম ফাঁকি ফাঁকি হয়েছে, অনেক সুন্দরভাবে আর কি শুকাইছে শুটকিটা। তো সঙ্গে থাকুন, পুরো সেচে নিই, তারপর আপনাদের সাথে আবারও শেয়ার করছি। এখানে যে গোছের শুটকিগুলি আমি সব ছেঁচা নিছি, এগুলি এখন একটু ধোয়া দেব। তার আগে হলো আমি একটু ছুটিয়ে নিব। একদম ঝরঝরে শুকনা হয়েছে অনেক। এদিকে আমি একটু শুটকিটা ধুয়ে নিচ্ছি, কারণ শুকা দিয়েছিলাম, ধুলাবালি একটু লাগতেই পারে, সেজন্য ভাবলাম একটু ধুয়ে নিই। তো এখন আমি দিয়ে দিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, সেই মশলার ভিতরে এদিকে গোশটা রান্না করতেছি।